আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। নির্বাচন কবে হবে এটা নিয়ে তাগাদা দিচ্ছে বিএনপি এবং জামাতে ইসলাম ও ছাত্রদের যে নাগরিক পার্টি আছে তারা মানে এত বেশি তাগাদা দিচ্ছে না, তারপরে তারাও নির্বাচন চাচ্ছে, তারা সংস্কারের উপর জোর দিচ্ছে বেশি। এখন মির্জা ফখরুল সাহেব তারা ডক্টর ইউনূসের সাথে মিটিং করে বলছেন, হতাশা প্রকাশ করেছেন, কারণ এই সরকার নির্বাচনের কোনো রোডম্যাপ দেয় নাই, সরকার তার আগের জায়গাতেই আছে, ডিসেম্বর থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন হবে বলছে। কিন্তু নির্বাচন কখন হইতে পারে? নির্বাচন নিয়ে কথা বলেছেন বুধবারে ডাঃ শফিকুর রহমান। তিনি বলেছেন যে তার দাবি হচ্ছে নির্বাচন আগামী যে দুই হাজার ছাব্বিশের যে রমজান হবে, রমজানের আগে করার জন্য, এবং এই দাবি করেছেন তিনি মার্কিন প্রতিনিধিদের সাথে যে বৈঠক করেছেন, বৈঠকের পর সেখানে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি সেটা বলেন এবং বলেন যে আওয়ামী লীগের বিচার করার পর রোজার আগে যাতে নির্বাচন হয়। এখন আমার ধারণা সরকার এই যে জামাতের কথাই রাখবে তারা। এখন কেন রাখবে? কারণ রোজা হচ্ছে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে শুরু, এদিকে আবার একুশে ফেব্রুয়ারি আছে, ছাব্বিশ মার্চ আছে জাতীয় প্রোগ্রাম, আবার এপ্রিল মেতে ঝড় বৃষ্টি অনেক হয়, প্রচন্ড গরম হয়। এবং আসিফ নজরুল বলছেন নির্বাচন কোনোভাবে জুন দুই হাজার ছাব্বিশের পর যাবে না। এখন সংস্কার শেষ করতেও সময় লাগবে হয়তো। আমার ধারণা সরকার শীতের শেষেই নির্বাচনে যাবে। শীতকালে নির্বাচনী আবহাওয়া অনুকূলে থাকে, কিন্তু উনিশ ফেব্রুয়ারি থেকে যেহেতু রোজা, সেহেতু ফেব্রুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে। এক্ষেত্রে আট ফেব্রুয়ারি নির্বাচন, আট ফেব্রুয়ারি রোববার নির্বাচন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, অথবা পনেরো ফেব্রুয়ারি। এক্ষেত্রে হয়তো জামাতের দাবি টিকে যাবে রমজানের আগে নির্বাচন, এবং এই নির্বাচন যে প্রস্তুতি সেটা অনেকে মনে করেন যদি ফেব্রুয়ারিতেও নির্বাচন হয় মোটামুটি সময় আছে হাতে, তারা হয়তো করে ফেলতে পারবে। যাই হোক, যা অবস্থা তাতে মনে হচ্ছে যে জামাতের দাবি ঠিক থাকবে, অন্যদেরটা ঠিক থাকুক আর না থাকুক। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।